জলে যখন নেমেছি মাছ আমি ধরবই, ভালো যখন বেসেছি বিয়ে আমি করবই। আর বিয়ে যখন আমি করবো খাটের উপরে ফেলে পালিশও করবো। সেটা তো করবি রে বাড়া, এখন বলা কি দরকার? ডিম, তুই আমার বোন হইতে পারিস রে, তুই বাংলা বুঝিস না। এখনকার যা মেয়ে বুঝলি তো, সব বুঝি সুঝি আগে থেকে দেওয়াই ভালো। ঠিক আছে, বুঝা বুঝা। তো যেটা বলছিলাম, পালিশ যখন করবো ছেলে নিশ্চয়ই আমার হবে, আর সেই ছেলে আমার বাবাকে দাদু বলি তো ডাকবেই, আর দাদু বলি ডাকলে আমার বাবার মনটা যাবে গইলে আমাকে নেবে মেনে। আর যদি মেনে না নেয়? মেনে যদি না নেয়, বাবা যে ঘরে শুয়ে থাকবে মৌমাছি চাক বালতি করে ভরে লেগে বাবার ঘরে ছেড়ে দেবো। ও শালা ফুলিয়ে ফেপে ঢিপ হয়ে জ্বলিয়ে পুড়িয়ে মরে যাবে। বাবারে, এত কঠিন সাজা দিবি? ভালোবাসার লেগে কি না করতে পারে মানুষ, আর আমি ভালোবাসার লেগে বাবাকে মৌমাছির কামড় খাইতে পারবো না? জালিম তবে তো। চুপ বোকা।
অফিসে যাবো তো, অফিসে যাবো বলে আমার নারকেল বেগমকে কি একটু আদর করতেও পারবো না নাকি?
সারা রাত বাকি আছে আদর করার জন্য, এখন অফিসে যাও।
রে, উনি কামড়ি দি রে।
মানুষ হলে না তুমি।
কেন নারকেল বেগম?
22 বছরকার ছেলে হয়ে গেছে, তোমার হুঁশ আছে তো?
<laughs> তা হুঁশ তো আছে, তাহলে কি বউকে আদর করতে পারবো না নাকি?
তাহলে কি দিনের বেলায় দরজা খুলে? পরশুদিনকে অফিসে যাওয়ার সময় আমি শুনলাম মাকে তুমি আদর করছিলে গান গেয়ে গেয়ে। ऊपर गगन है नीचे तू है सजना, तेरा प्यार हकीकत है या सपना, तू प्रेमी है कर ले मोहब्बत এই তো উমর है। তখন কাকিমা বলছিল, अभी नहीं अभी नहीं पिया छेड़ो नहीं, এই যে মুঝে डरता है जिया।
হ্যাঁ বে ফুটো, তুই ছেলে না আমার পুত্র বে?
যেটা বলবা সেটাই। আরে বাপ ফুটো, বাবা মার ভালোবাসা কেউ কি দেখতেছে ছেলেকে? আমি দেখিনি তো, আমি ওই ঘর থেকে শুধু শুনেছি যে আব্বা গান গাইছিল।
নারকেল বেগম, আমি অফিসে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
তুমি যাও। কি হলো কি রে, কি হলো কি তোদের? বলছি মা। বল। কেমন একটা লজ্জা লাগছে বলতে। তাহলে আমি বল দেবো বন্ধু তোর হয়ে। বল, তাহলে তো ভালোই হয়। কি রে কি? ফুটু বলছে বিয়ে করবো। কি লাচু দাঁড়া রে, বিয়ের বয়স তবে তো বিয়ে করবি নাকি? এখনো হয়নি। না রে না, ছোড়া না কোথাকার। তিন মুরগি বয়স হলো না, এখনো বিয়ে করবে? বিয়ের বয়স হলে বলতে হবে না, আড়াই কেজির জন্য একটা মাদিলি দিন গলায় ঝুলিয়ে দেবো। বিয়ে গেলাইছে, 2 টাকা ইনকাম করার ক্ষমতা নাই আর বিয়ে করবে। কি হবে তাইলে? কি আবার করার আছে, যাকে ভালোবাসিস তাকে ভুলিয়ে ভুলিয়ে আর সপ্তাহখানিক ঘুরতে মার। বাড়া বিয়ের কথা বাড়িতে বললে বাবা মা সিরিয়াস লিখি না কেন? বয়স্ক লোক সেই জন্য। পালে পালে বাড়া বাল ভ্যাবলা দোকানে চা খাই, আবার কালকে বলবে।
শালা বৈদ্যু, এই বয়সে বিয়ে করলি তুই টিবি রোগ ধরে যাবি যাবে। শালা বৈদ্যু, এখন একটা মুরগিতে কটা ডিম পারে সেইটাই তুই জানার কোনো বয়স হয়নি বে, আর তুই করবি বিয়ে?
আর যদি বাবা বিয়ে করে তা খাওয়াবেটা কে ওকে? আবার আমার দিকে তাকাবি না তুই। তাইলে দিবি না বলতে চাচ্ছিস তাই তো?
ইগি রে, হবে তোর ইনকাম করবে, তুই তো এখন আমার ঘাড়ে বসে খেছিস বে। আবার কালকে তোর বিয়ে দিয়ে দেবো, আবার বউটাকেও খাওয়াবো নাকি আমি? নিজের পায়ে দাঁড়াবি, ব্যবসা বাণিজ্য করবি, তারপরে বিয়ের কথা বলবি।
আব্বা গো, আমি ভালো ছেলে বলে তোমাদেরকে বিয়ের কথাটা জানাচ্ছি, অন্য কোনো ছেলে হলে মেয়েটাকে নিয়ে পালাইতো।
কোন মেয়েটাকে?
ছোড়া সেই উৎপলের মেয়েকে ভালোবেসেছে গো, সেই পাখিকে।
কোন উৎপল?
বাজারে যে মাছ বিক্রি করে সেই ছোড়া।
শালা বৈদ্য, উড়ু ছাই গায়ে মেখু না। এখন মেয়ে মানুষ হাটে বাজারে কেজি হিসাবে পাওয়া গেছে, আর তুমি নাই চাই আমার একটাই সুপুত্র শুয়োরের বাচ্চা। আমি পাঁচ জায়গায় দেখবো, ভালো মন্দ মেয়ে দেখবো, তারপরে তোমার বিয়ে দেবো। আর তুমি হুট করে ওই উৎপলের মেয়ের হাত ধরে বসে থেকো না, তাইলে শালোকে না চাবুক পিটা করবো।
বা না বাড়া জালিম তুমি, বিটা আমার দিয়ে তো দেখো আমি খাওয়াইতে পারি কি না পারি।
হবে, বিয়ে করার লিগি তো মনে হচ্ছে তোর মাথা তার কেটে গেছে বে। এখন 3 বছর বিয়ের কোনো কথাবার্তা এই বাড়িতে উঠবে না, ঠিক আছে?
তাইলে এটাই তোমাদের শেষ কথা নাকি? এ ছোড়া, এইটা মামার দোকানের মহালয়, যে এক কামড় খেলাম, ভালো লাগলো না, ফেলে দিলাম। এইটা বিয়ে বারবার হবে না, একবারই হবে। আর যা তা যা দেখিয়ে তো দেবো নাকি? তুই যেখানে বলবি সেখানে হয়ে যাবে নাকি তোর বিয়ে?
হবে, কোথা উৎপল আর কোথা এমএলএ বিকাশ দত্ত। শালা বৈদ্য, একটা পিতলের সাথে একটা সোনার তুলনা করছিস তো? ওই রকম উৎপলকে আমার বাড়িতে আমি কাজে রাখতে পারিবে? আর উৎপলের মেয়ে আমার বাড়ির ঝিয়ের কাজের উপযুক্ত নয় বে। আর তুই তার মেয়েকে করবি বিয়ে, আর উৎপল হবে আমার বিয়াই। শালা বৈদ্য, এটা অসম্ভব বে। জমিন আসমান এক হয়ে গেলেও আমি মানবো না বে।
জানি গো আব্বা জানি, তোমার কাছে টাকা পয়সা আর ধন সম্পত্তিটাই বড়, মানুষের মন মানুষের কাছে ভালোবাসা বড় নয়।
ই কি রে, তুই ভালোবাসা কি বুঝিস বে ছোড়া?
জীবনের প্রথম প্রেম ওইরকমই হয় রে, খেতে গেলেও মনে পড়বে, শুতে গেলেও মনে পড়বে, বাথরুমে গেলেও মনে পড়বে, এমনকি তুই যতবার ঢেকুর উঠবে সেই মেয়েটার নামটাই মনে পড়বে। তাই বলি তুই ছোড়া সেইটাকে ভালোবাসা ভেবে নিস না। কি তাহলে সেটা?
সেটা আমার বাড়ার মাথা হে। শালা বৈদ্য, ভালোবাসা করে মনে হচ্ছে একবার বিশ্ব জয় করে ফেলেছে, তাই বাবা মার সামনে এসে বুক ফুলিয়ে বলছে। ভাই, ভালোবাসা কারা করে ভাই?
আমি জানি না বাড়া কারা করে, আমি পাখিকে ভালোবাসি, পাখিকে বিয়ে করবো।
এই গিলি নেবে, এই কথাটা গিলি নেবে?
বাড়া গিলবে, আমি পাখিকে ভালোবাসি, পাখিকে বিয়ে করবো, পাখিকে ছাড়া আমি বাঁচবো না। পাখি আমার জীবনে সব কিছু, পাখিকে ছাড়া আমার জীবনটা অন্ধকারে ঢেকে যাবে। আমি পাখিকে চাই চাই, আমি পাখিকে ভালোবাসি।